এক ভাইয়ের হঠাৎ করে ইসলামের পথে চলে আসছে।
না না
আগে সে মোটামুটি কি অনেক খারাপই ছিল, যেটা খারাপ বলতে একেবারে মোটামুটি খারাপ ছিল।
চরিত্র সম্পর্কে জানি
সে এখন হঠাৎ করে পীর সাহেবের মোটামুটি পীর সাহেবকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সব কিছু ঠিক আছে।
আগে
আমরা আজকে জানবো যে তার হঠাৎ করে এত এই চেঞ্জের কারণটা কি, অবশ্যই আমরা জানবো।
এই চেঞ্জের কারণ না আগে ওই যে কি জানি একটা
আপনারা সবাই সাথে থাকেন।
কি জানি নাম, হ্যাঁ কাকু
অবশ্যই আমরা আজকে জানবো একটা ভাই কিভাবে হঠাৎ করে ইসলামের পথে চলে আসলো। কিছুদিনে হঠাৎ করে ভাইরাল আমাদের ভাই হৃদয় ভাই ইসলামের পথে চলে আসছে। হৃদয় ভাই কই আসেন?
ভাই আসেন।
ওয়েট গাইস, আমাদের ভাই এখন থালবাড়ি বানতে গেছে। পরে আমরা তার আশা করে হাস্যকর ভিডিও না এটা, যদিও আমরা আজকে আসলেই তার পক্ষে আমরা চরিত্র না, এটা ভুল কথা।
চরিত্র সম্পর্কে জানি
সে হঠাৎ করে আগে ছিল, দেখুন হঠাৎ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং
আছে গেছে একটা একদিন আইব
বলতে পারতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সে ইসলামের পথে চলে গেছে। তার ইসলামের পথে যাওয়ার মেন উদ্দেশ্যগুলো, কারণগুলো আমরা আজকে জানবো। কারণ মানুষ ভালো হইতে যাওয়া উচিত, তার সে কিভাবে ভালো হলো এটা আমরাও জানবো। আশা করি তার ব্যাপারটা শুনে আমরাও ইসলামের পথে যাবো। এটা এখন কি তুমি রেডি?
এইটা না,
তোমার খাবার দেওয়া হয়েছে? গাইস একটু অপেক্ষা করো, খাবার দেওয়া হলে অবশ্যই আসবে ভাই আমাদের।
তোমরা বিস্কুট খাবা?
শোনা আমার, খাও খাও খাও।
বিস্কুট খাবা? কেন খাইতে সেও আমার দিয়া
ওটা কাটতে
সেও কেন খাইতে সেও
মজা এক ইসলামিক ভিডিও সব।
খাওয়া কি বিস্কুট কেন খাইতে
হ্যাঁ, আমার কথা হয়েছে যে হঠাৎ করে হৃদয় তো ভালো হয়ে যাওয়ার কারণ কি পাঁচ ওয়াক্ত নামাজ সব দিক দিয়ে, এটা আমি মানে জানতে চাওয়া আমাদের
আকরো আকরো ঠিক আছে
গাইজ যারা আছে তাদেরকেও আমরা জানাবো।
আমি জানাবো না,
কারণ মানুষ তোমার কথা না, তোমার কথা শুনে একটা মানুষ ইমান আনতে পারে নাকি? যদি আমি বলি হৃদয়ের কথা শুনে যদি একটা মানুষ যদি ইমান আনে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক আছে, এটা কিন্তু হৃদয়ের পক্ষে ভালো।
না আমার পক্ষে কোন কেউ আনবে না আশা করি।
না না, আমি দেখো ভালো কথা বলি, তুমি আমার কথা তোমার কথা শুনে যদি না না
কি ফেসবুকে লাইভ?
আমার কথা হলো যে তোমার কথা শুনে একটা লোক যদি ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানের সহিত চলে, তার স্ত্রীর সাথে ভদ্র ব্যবহার করে, এটা তোমার জন্য একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, হচ্ছে
কারণ তুমি তোমার কারণে একটা মানুষ ভালো হলে এটা কিন্তু পুরো ক্রেডিটটা তোমার, নাকি কাকু? কথা ঠিক কিনা ভাই? ঠিক।
ঠিক।
তার মানে এখন আমাদের বড় ভাইয়ের ভালো হয়ে যাওয়ার পুরো ভিডিওটা আমরা শুনবো, কিভাবে বড় ভাই হঠাৎ করে ভালো হলো।
আর বড় বাইরে বিয়ে দেবো একটা মাইয়ে দেখে তো ভালো দিকে।
না ওই বিয়ের সাথে না, কিন্তু আমার কথা হচ্ছে ভাই হঠাৎ করে আমার ভাইটা ভালো হয়ে যাওয়ার কারণ এটা আপনাদের মাঝে শেয়ার করতে চাই।
ঠিক আছে, একটা ভিডিও বাইরে না, একদিন হয়েছে ছেলে সকাল উঠে দেয় মেয়ে।
না এগুলো ফালতু দিতে হবে কি
না, আমি রেডি। আমি হয়তো তো পছন্দ না, আমার পছন্দ না,
না না, আমার টক শোতে আমার ভিডিওটা লাগবে
হবে না, হবে না।
কেন হবে না? আমরা তো ভালো হয়ে গেছে না, আমাকে জানাচ্ছেন না।
আমরা জানাই যে সে স্বপ্নে দেখছে এই যে বাংলাদেশের ইসলামের পতাকা উঠে।
না না, এই যে আমাদের ভাই এখন হঠাৎ করে ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলামের পথে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তাহাজ্জুদ নামাজও সে পড়ে। আমাদের ভাই এখন আপনাদের মাঝে কিছু বলবে, আপনারা শুনেন ইসলামের কথা।
না না, কিছু বলা না, সরো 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 সরো।
তুমি কি চাও না যে তোমার অনুযায়ী আরেকটা লোক ভালো, তুমি এটা চাও না?
আমি এটা চাই, ঠিক আছে, কিন্তু ভিডিও চাই না। দাও ভালো
এটা তো মানে তুমি তো ভালো হয়েছে, ঠিক আছে, ইসলামের পথে আসছো, এটা মানুষ জানুক। একটা মানুষ তোমার দ্বারা জানে না, সেও ইসলামের পথে আসুক, সমস্যা কি তোমার?
ভাবো ভাবো ভাবো। আমি সব ভিডিও করছি না।
তুমি কি চাও না যে আরেকটা মানুষ ইসলামের পথে আসুক?
আমি চাই পুরো বাংলাদেশটা ইসলামের কথা
ঠিক আছে, কিন্তু তুমি চাও না একটা মানুষকে তুমি সঠিক মানে বুদ্ধি দিয়ে ইসলামের পথে আনতে আসো না।
যে
মানুষকে সবসময় ইসলামের পথে দাওয়াত দেওয়া আমার মনে হয় যে ভালো। আমিও ইসলামের পথে থাকবো এবং আশেপাশে দু একজনের পালে ইসলামের দাওয়াত দেবো। কিন্তু
তুই সিগারেট খাই কোন কথা না,
আমার কথা হলো আমিও ভালো হবো, একটা মানুষকে ভালো হওয়ার বুদ্ধি দেবো যদি পারি,
আর না পারলে করে বিড়ি বিড়ি সাধতো না।
না পারলে কেউ বিড়ি খেতে ডাকবো না।
খাইবেন
এই মধুরমা তুমি কই আছো গো?
কেউই তো লাইভে নাই,
কি লাইভে দেখ তুই। এই শামীম ভাই যখন লাইভে ঢোকে হাজারো মেয়ে বুক কেঁপে ওঠে।
খবর নয় লাইভে কয়জন
ওই দেখ, একজন আছে।
একজন এমন এক জায়গায় কেউ কোনো প্রতিবেদন
এই শামীম ভাই হাজারো মেয়ের ঠিক আছে। তা আজকে আমরা চাইছি ইসলামিক কিছু বয়ান হবে, তা তুমি হঠাৎ সেটা হতে দেবে না।
না।
আমি আশা করি তুমি যে ধর্ম নিয়ে এত বললাম না, তুমি আসলে পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করতে পারো। আমি মনে করি তুমি পুরোপুরি ইসলামের পথে আসতে পারবে। ইসলামের পথে আইলে ইসলামের এত চাপ হবে।
আরে পানি বেশি হয়ে গেছে।
পানি দেবেন তো দুধ দিয়ে করা করতে দেন।
ইনশাআল্লাহ।
এই সবাই
ওই মুখটা দেখায় না। গরম গরম চা তোমারে কেউ নাই।
এই বাতাস বাতাসি মনু সনু মনু
পক্ষী পক্ষী সোনা পক্ষী চলে আসো। সব ফালতু ভিডিও করো। ঠিক আছে, অপারেশন জানে
না, আমি চাইতে যে সবাই ইসলামের পথে আসুক, বাংলাদেশের মানুষ ইসলামের পথে থাক।
না
তুই তো পাগল হয়েছ, এই বাংলা এইবারে এই ফ্ল্যাটের লোকজনগুলো পাগল বানাইছে।
তোমার মতন। হারাম
ওরা কি বাকি আছে? ওরা জলে। এই তুমি ইসলাম এই কেউ যদি লাইনে থাকতো লাইনের মধ্যে জুতা মারতো।
কোথায়?
না খা তুই খা, খা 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 না না তুই খা, তুই কেমন
আজ আমাদের মাঝে এখান থেকে ইসলামের দাওয়াত শেষ। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।
লিঙ্ক বাইরে।